আজকে শুক্রবার গেম লগ ইন করার পর একটা কাউন্টডাউন প্রেজেন্ট দিয়েছে, যেখান থেকে তোমরা প্রত্যেক দিন একটা করে গিফট পাবে। প্রত্যেক দিন লগ ইন করলেই একটা করে গিফট পাবে। তো সেই গিফটের ভেতরে কি কি থাকতে চলেছে সেটা অনেকেই বুঝতে পারছে না, কমেন্ট করছে। তো সেটাই আজকে আমি এই ভিডিওতে তোমাদের জানাবো। এই গিফট থেকে মানে এই বক্স থেকে তোমরা কি কি প্রত্যেক দিন রিওয়ার্ডস পাবে সেগুলো আমি তোমাদের বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো চলে এসেছি কাউন্টডাউন প্রেজেন্টের যে গিফটের বক্সটা দিচ্ছে সেই বক্সটার ভেতরে। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা এগারো থেকে টোটাল তোমরা একুশ তারিখ অবধি প্রত্যেক দিন তোমাদেরকে লগ ইন করতে হবে এই দশ দিন। তো এই দশ দিন তোমরা প্রত্যেক দিন লগ ইন করলেই পেয়ে যাবে প্রত্যেক দিন একটা করে বক্স। তো এখানে টোটাল চার ধরনের বক্স করা হয়েছে। এখানে নিচে দেখতে পাচ্ছ এই এই অপশানটা, চারটে কালারের বক্স করা রয়েছে। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হালকা সাদা, একটা হচ্ছে ডিপ সাদা, একটা হচ্ছে হলুদ টাইপের, ঠিক আছে। তো এখানে তোমরা এগারো এবং বারো তারিখ মানে আজকে তোমরা লগ ইন করার পর একটা অলরেডি বক্স পেয়ে গেছো। তো সেটা হচ্ছে লাল বক্স। এই যেখানে দেখতে পাচ্ছ লাল কালারের বক্স রয়েছে। তো লাল কালারের বক্সে কী কী রয়েছে? লাল কালারের বক্সে রয়েছে হচ্ছে তিরিশ ই ফুটবল কয়েন, এছাড়া রয়েছে একটা স্কিল টোকেন, এছাড়াও রয়েছে পজিশন প্রোগ্রাম। তো এখান থেকে তোমরা কি করতে পারবে, তোমাদের পছন্দ মতো যে কোনো একটা কিছু চুজ করে নিতে হবে। তো অলরেডি আমার কাছে ইনবক্সে রয়েছে, আমি কালেক্ট করে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে সেই যে এটা বলতে পারো তিরিশতম অ্যানিভার্সারি উপলক্ষেই কিন্তু কোনামি এটা দিচ্ছে, মানে সেলিব্রেট করছে আর কি। তোমার পছন্দ মতো এখানে তোমরা কোনটা নেবে, তিরিশ ফুটবল কয়েন দিয়েছে, স্কিল Training Program দিয়েছে, এছাড়া হচ্ছে পজিশন Training Program দিয়েছে। তো আমার কাছে পছন্দ হচ্ছে তিরিশ ই ফুটবল কয়েন, তো আমি তিরিশ ই ফুটবল কয়েন নিয়ে নিলাম। এটা হচ্ছে আজকেরটা। এরকম প্রত্যেক দিন মানে আরও ন দিন তোমরা কিন্তু এখান থেকে তোমরা এক একটা করে বক্স পাবে। এবার কথা হচ্ছে বাকি বক্সগুলো, বাকি কালারের বক্সগুলো থেকে তোমরা কী কী পেতে চলেছো। এখানে যেই হালকা সাদা কালারের বক্সটা রয়েছে সেটা দেখো দশ হাজার ট্রেনিং এক্সপি রয়েছে, পজিশন প্রোগ্রাম রয়েছে দশটা, এছাড়া রয়েছে বুস্টার প্রোগ্রাম, দেখো বুস্টার প্রোগ্রাম রয়েছে একশোটা। তো এখান থেকে তোমরা যে কোনো একটা চুজ করতে পারবে। সাদা বক্স কোথায় রয়েছে? হালকা সাদা বক্স হচ্ছে উনিশ এবং কুড়ি তারিখ তোমরা এই বক্সটা পাবে। এই বক্সটা হচ্ছে উনিশ এবং কুড়ি তারিখ, মানে উনিশ তারিখে তোমরা যেই লগ ইনটা করবে সেই লগ ইন তোমাদের কিন্তু এই সাদা কালারের বক্সটা দেবে। এই তিনটে গিফটের মধ্যে যে কোনো একটা গিফট তোমার পছন্দ মতো চুজ করে নিতে হবে। এরপর রয়েছে একটা ফুল সাদা বক্স। এই ফুল সাদা বক্স তোমরা কালকে পাবে, চোদ্দো তারিখ পাবে, ষোলো তারিখ পাবে, আঠেরো তারিখ পাবে। টোটাল চার দিন কিন্তু তোমরা এই সাদা বক্সটা পাবে। কবে কবে? বারো, চোদ্দো, ষোলো, আঠেরো। তো এই চারটে দিন তোমরা লগ ইন করলে এই সাদা বক্সটা পাবে। এই সাদা বক্সটা পেলে কী করবে তোমরা? দশ হাজার ট্রেনিং এক্সপি, তিন লাখ জিপি, এছাড়াও তিরিশখানা হচ্ছে বুস্টার টোকেন, ঠিক আছে। তো তোমরা এটা বুস্টার টোকেন না, সরি, বুস্টার ক্রাফটের যে টোকেনটা হয় সেই টোকেনটা তিরিশখানা রয়েছে। তো তোমরা সাদা বক্সে কিন্তু এই গিফটটা পাবে। এখান থেকে তোমাদেরকে চার দিন তোমাদেরকে নিজের পছন্দ মতো চুজ করে নিতে হবে। এছাড়াও সবথেকে আকর্ষণীয় যে বক্স রয়েছে সেটা হচ্ছে কুড়ি তারিখ, অর্থাৎ লাস্ট দিন, ঠিক আছে। তো লাস্ট দিন তোমরা কী পাবে? একশো ফুটবল কয়েন, এছাড়া রয়েছে একটা বুস্টার টোকেন, একটা না সরি তিনটে বুস্টার টোকেন, এছাড়াও রয়েছে তিনটে স্কিল ট্রেনিং প্রোগ্রামের টোকেন, ঠিক আছে, তিনটে। তো এই তিনটের মধ্যে তোমাদেরকে যে কোনো একটা চুজ করতে হবে।
টোটাল তোমাদেরকে আগেই বলেছি চার ধরনের গিফট রয়েছে। তো চার ধরনের গিফটের মধ্যে এই দশ দিন ধরে চার ধরনের গিফট মিলিয়ে গুছিয়ে আসবে। শুধু এই সাদা বক্স, যেটা হালকা সাদা বক্স, সেটা একদিন আসবে। এছাড়াও হচ্ছে যেটা হলুদ কালারের বক্স, হালকা হলুদ, এটা একদিন আসবে। বাদ বাকি এই লাল এবং পুরো সাদা বক্সটা কিন্তু চার দিন চার দিন করে আসবে। আশা করছি বোঝাতে পেরেছি এখান থেকে তোমরা কী কী রিওয়ার্ডস পেতে চলেছো। তো তোমার এখন থেকেই চুজ করে নাও যে কোন গিফটটা তুমি চুজ করে নেবে, অবশ্যই কিন্তু আমাকেও কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।